বড মাছের তেল খাওয়া নাকি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই খেতে বেশ পছন্দ করলেও মাছের তেল থেকে যতটা দূরে থাকা যায় সে চেষ্টাই করেন একাংশ। তবে চিকিৎসকদের মতে হৃদরোগের ঝুঁকি কমাতে মাছের তেলের জুড়ি নেই। প্রোটিন, omega 3 ফ্যাট অ্যাসিড, প্রচুর ভিটামিন, আয়োডিন ছাড়াও মাছের তেলে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিড্যান্ট। তাই সুস্বাস্থ্য পেতে গেলে মাছের তেলকে অবহেলা নয়। চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজ খেতে পারেন fish oil ক্যাপসুল। আসুন জেনে নেই মাছের তেলের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। ১. মাছের তেল হৃদযন্ত্রের জন্য যথার্থ পুষ্টি যোগায়। যারা নিয়মিত মাছ খান তাদের মধ্যে হার্টের সমস্যার ঝুঁকি কম। মাছের তেলে রয়েছে ভালো কোলেস্টেরল। মাছের তেল রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, রক্তচাপের সমস্যা কমাতে পারে। ২. মাছের তেল শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। ব্যাকটেরিয়া, ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পেতে ভরসা রাখতেই পারেন এই দাওয়াইয়ে। ৩. চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত মাছের তেল খাওয়া ভালো। ৫. omega 3 ফ্যাটি অ্যাসিড হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে দারুণ উপকারী। মাছের তেল শরীরে omega 3 ফ্যাটি অ্যাসিডের চাহিদা পূরণ করে। ৬. omega 3 ফ্যাটি অ্যাসিড মানসিক অবসাদ কমাতে সাহায্য করে। তাই নিয়মিত মাছ খেলে মন ভালো থাকবে। ৭. অন্তঃসত্ত্বা অবস্থায় শরীরে omega 3 ফ্যাটি অ্যাসিড মা ও শিশুর স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তাই এই সময়েও চিকিৎসকরা fish oil ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেন।